সরকারি হাসপাতালে এক্স-রে পর্যন্ত হয় না। মঙ্গলবার ডান পায়ের আঙুলের চোট নিয়ে বর্ধমানের মেমারি গ্রামীণ হাসপাতালে গিয়ে হতবাক রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। হয়নি তার চিকিৎসা, হয়নি তার পায়ের এক্স-রে। হাসপাতালের অব্যবস্থা দেখে বিস্মিত রাজ্যের মন্ত্রী।
এক্স রে করার পরে এক্স রে যা সিস্টেম শুনছি, ওপিডির টাইমে তারা আসে।
আচ্ছা।
এরপরে এত বড় হাসপাতাল অন্য টাইমে থাকেন না।
এটা তো খুব দুঃখের বিষয়। হ্যাঁ, আমাদের যে মন্ত্রী চলে যাচ্ছে, আমরা দেখে মানে এই দুঃখ ছাড়া কিছু বলা যাবে না।
দাদা, কালকে তো মন্ত্রী এসেছিল, চিকিৎসা হয়েছে নাকি? কি হলো?
না না, চিকিৎসা হয়নি।
কি বললেন?
কালকে এসেছিলো, বলছে রাত্রে এক্স-রে করা যাবে না, এক্স-রে নেই হয়তো, কিংবা আছে কিন্তু হয়নি চিকিৎসা।
রাতের বেলায় এক্স রে করার কোনো ব্যবস্থা নেই। এরপরে এক প্রকার অবাক হয়ে চিকিৎসা সম্পূর্ণ না করে ফিরতে হয় রাজ্যের মন্ত্রীকে। যেটা দেখা যাচ্ছে যে যারা পেশেন্ট, অর্থাৎ যারা রোগীরা এক্স রে করাতে আসেন বা যারা এক্স রে করাচ্ছেন, তাদের রোগী বা রোগীর পরিজনদেরকে কিন্তু এক্স রের যে প্লেট সেটা কিন্তু এইভাবে ধরিয়ে দেওয়া হয় শুকানোর জন্য।
রাজ্যের মন্ত্রী চিকিৎসা পাচ্ছেন না, তাহলে সাধারণ মানুষের কি হাল? বুধবার সকাল সকাল মেমারি গ্রামীণ হাসপাতালে পৌঁছয় সিএন। সেখানে গিয়েই চক্ষু চড়ক গাছ। দেখা গেল দীর্ঘ লাইন পেরিয়ে 2-3 দিন ঘুরে তবে এক্স-রে করাতে পারেন রোগীরা। এক্স-রের প্লেট শুকানোর পালা, প্লেট হাতে রোদে বসে অপেক্ষা করতে হয় রোগীদের। ততক্ষণে পেরিয়ে যায় ডাক্তার দেখানোর সময়।
দিয়ে এক্স রে করতে বলেছিল, দিয়ে এখানে করতে এসেছিলাম, দিয়ে করে বসছিলাম, ওই তো দিয়েছে শুকা, দিয়ে এখন বলছে এটা শুকাবে, তারপর ডাক্তারকে দেখাবে।
আচ্ছা, মানে আর যতক্ষণ না শুকাচ্ছে এভাবে প্লেট ধরে দাঁড়িয়ে থাকতে হবে?
হুম, সেটাই তো বলছে। এটা উচিত নয়, কিন্তু ওখান থেকে শুকিয়ে দেওয়াটাই মানে রুগীর হাতে দেওয়াটাই উচিত, কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকাটা কিন্তু নিয়ম নয়।
আজকে 3 দিন ঘোরার পর আমাকে রিপোর্টটা আজকে হয়েছে। এবার রিপোর্টটা করার পর আমাকে বললো তুমি ঘন্টাখানেক বাইরে বসো, রিপোর্টটা দেবো, নাম ধরে রিপোর্টটা দেবো। যে নাম ধরে ডাকার পর আপনার তাহলে রিপোর্টটা ধরিয়ে দিল। ধরিয়ে দেওয়ার পর আপনার তাহলে বললো যে রোদে খানিক রিপোর্টটাকে শুকাও।
সে তো এক্স রে করিয়ে দিয়েছে না, আমি ধরে বসে আছি।
আপনাকে ধরে বসে থাকতে হচ্ছে এক্স রে প্লেট। কি বলেছে?
ওই যে শুকিয়ে গেলে ডাক্তারবাবুকে দেখাবে।
মেমারি গ্রামীণ হাসপাতালে এক্স-রে করা হয় সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। ডিজিটাল নয়, এখনও কাজ চলে অ্যানালগ এক্স-রে মেশিনেই। রাতে পুরোপুরি বন্ধ এক্স-রে পরিষেবা। গাটের কড়ি খসিয়ে ছুটতে হয় বর্ধমান। অব্যবস্থার অভিযোগ রয়েছে বিনামূল্যে পাওয়া ওষুধের ক্ষেত্রেও।
এখানে কি রাতের বেলা এই হসপিটালে এক্স রে হয়?
না, দিনের বেলা হলে এই এক্সরেটা হয়, আর রাত্রে হয় না।
রাত্রে হলে ভালো হতো, তো রাত্রে তো হয় না। রাত্রে যখন আমাদেরকে এবার পাঠিয়ে দেয় অন্য জায়গায়, তখন বর্ধমানে যেতে হয়। এবার টাকা পয়সার তো ব্যাপার আছে, এবার আমরা গরিব মানুষ টাকা পয়সা তো কোথায় পাবো? কী করে চিকিৎসা হবে আমাদের? মন্ত্রী যদি না চিকিৎসা হয় তাহলে আমাদের কী করে চিকিৎসা হতে হবে? আমাদের তো কিছুই নেই।
তাহলে হসপিটাল মানে কি? তাহলে তো বাইরে থেকে আমার তো নেওয়ার দরকার। আমি যে খরচা করে এসে যদি এই ওষুধ আমায় কিনেই নিতে হয়, তাহলে তো আমার এখানে না আসা আর না আসা সমান হয়ে গেল।
ব্লক স্বাস্থ্য আধিকারিকের দাবি, রাতে এক্স-রে পরিষেবা বন্ধ রাখার মূল কারণ কর্মীর অপ্রতুলতা। চারজনের জায়গায় দুজন কর্মী নিয়ে কাজ চালাতে গিয়ে বন্ধ রাখতে হচ্ছে পরিষেবা।
আমরা তখন স্যারকে বুঝিয়ে বললাম যে স্যার, আমাদের তো staff shortage, 24 hour facility চালু করতে গেলে মিনিমাম চারজন টেকনিশিয়ান দরকার, কিন্তু আমাদের তো দুজন আছে, আমরা 4টে পর্যন্ত পরিষেবা দিতে পারি, তার বেশি সম্ভব হয় না। ম্যান পাওয়ারে খুবই শর্টেজ, যে আমরা যে এনগেজ করবো তাকে ওই কাজের জন্য, স্টাফ সেরকম নেই হসপিটাল।
নিম্নবিত্ত পরিবারগুলির একমাত্র ভরসা সরকারি হাসপাতাল, সেখানেও স্বাস্থ্য পরিষেবার দশা কঙ্কালসার হলে মানুষ যাবে কোথায়?
এইখানে দাঁড়িয়ে রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা, সে কঙ্কালসার চেহারা, সেই চেহারাটা আরও একবার ফুটে আসছে। পূর্ব বর্ধমান থেকে রাজেশ খান, calcutta news.